নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট সংসারে সকল বন্ধুদের আরও একবার welcome জানাই। আর আজকে সকাল সকাল ব্লগটা চালু করেছি। আর আজকে দেখো দুষ্টু স্কুলে যাবে, তো সেই জন্য ওকে আগে ড্রেস ট্রেস করিয়ে দিলাম। আর একটু গরম বলে তো সেই জন্য একটু পেটটা ঠান্ডা করার জন্য মাঝে মাঝে আমরা একটু কতিলা আর মিছরি ভিজিয়ে রাখি রাত্রেবেলায়, সেই জলটা খাওয়া হয়। তো ওকেও তাই দিলাম। দিয়ে আমি এবার রেডি হব, রেডি হয়ে তারপরে ওকে স্কুলে নিয়ে যাব। তো একটু টাটা দিয়ে দিয়ে দিল ওকে। আমি বললাম ও একটু গুড মর্নিং বলতে, তো ওই একটু টাটা দিয়ে দিল। আর আজকে দুষ্টু বলেছিল যে আজকে একটু চিকেন করো তো মা, তো সেই জন্য আসার সময় একটু মাংস নিয়ে এসেছিলাম, মুরগির মাংস। তো দেখো সেই মাংসটাই আজকে রান্না করব। তো মাংসটা কীভাবে করছি সেটা তোমাদেরকে একটু দেখাবো। দেখো প্রথমে মাংসটাকে আমি প্রথমে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে ভালো করে আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি ভেজে নেবো না, ভালো করে মাখিয়ে নেবো। তো সেই জন্য আমি ম্যারিনেট করে রেখে দিলাম। লঙ্কা হলুদ আর শুধু লবণটা দিইনি, বাকি সবগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে প্রথমে একটু পটল ভেজে নিয়েছিলাম, তো সেই তেলটার মধ্যেই আমি আলু দিয়ে দিয়েছি। আলুটা ভালো করে ভেজে নেব। তো মাংসের মধ্যে না আলুটা একটু ঠিকঠাক করে না ভাজা হলে, কাঁচা কাঁচা হলে অতটা ভালো হয় না। মাংসটার আলুটা একটু ভালো করে আগে ভেজে নিতে হয়। এবারে আমি বেশি করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু শুকনো লঙ্কা, যে কোনো মাংসের মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে দেখবে মাংসের একটা সেন্টটা আলাদা হয়। তো আমি একটু করে শুকনো লঙ্কা ফোড়ন দিই। তো সেই শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে এবার আমি মশলাটা, মশলা মাখানো মাংসটাকে আমি ছেড়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি কষতে থাকবো। আর আমি তখন যেহেতু মশলা মাখানোর সময় আমি কোনো নুন দিইনি কিন্তু। আরে দেখো আমার মাংসটাকে প্রায় অনেকটাই ভালোভাবে কষা হয়ে গেছে। আর এই দেখো মাংসের মধ্যে জল বেরিয়ে গেছে। তো এবার আমি জলটা মানে এবার জলটা পুরো একদম শুকনো করে দেবো। তো আমি নুনটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা ঢাকা দিয়ে আমি এটা কষিয়ে নেবো। আর একটু ঢাকা দিয়ে মাংসটা কষিয়ে নিলে না মাংসটা অনেকটা হাফটা কষানো হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। আর আলু দিয়ে একটু হালকা করে একটু অল্প করে জল দিলে দেখবে মাখা মাখা মাংসটা থাকে, বেশি জল দিতে লাগে না। তো সেই জন্য দেখো আমার ঢাকনা দিয়ে আমার কষানো প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো তেল ছেড়ে গেছে পুরো। আর একদম আমার কষানো তরকারিটার কালারটা দেখো, দেখলেই বুঝতে পারবে একদম পুরো রেডি মাংস কষা। আর মাংসটাও বেশ হাফের বেশিটাই একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে আলুটা সিদ্ধ হওয়ার জন্য অল্পখানটাকে আমি জল দেবো, দিয়ে তারপরে বাকিটা আমি ঢাকা দেবো। দেখবে একটুখানি পরেই মাংসটা হয়ে যাবে। তো দেখো আমি এবার জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তার খানটাক পরে আমি মিনিট দশেক পরে দেখো ঢাকনাটা খুলতে দেখো আমার পুরো মাংস পুরো রেডি। আর আমি বেশি ঝোল রাখিনি, অল্প করে ঝোল রেখেছি। রেখে দেখো আমি এবার একটু নামানোর সময় একটু গরম মশলা দেবো। আর আমি যেহেতু গোটা গরম মশলা মানে ফোড়নের সময় দেওয়া হয়নি, তো সেই জন্য গুঁড়ো মশলা একটু বেশি করে দেবো, গুঁড়ো গরম মশলাটা। আর বাটা গরম মশলা অনেকে দিতে পারো, কিন্তু বাটা গরম মশলা সেন্টটা আরও বেশি বেটার হয়, ভালো হয়। তো আমি এটাই ইউজ করলাম গুঁড়ো গরম মশলা। আর দেখো আমার মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, আর বেশি ঝোলও রাখিনি, একদম মাখা মাখা।